হে গাইস, কি অবস্থা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু সবার জন্য নিয়ে আসলাম। তো দেখেন এটা হলো জেমস কিভাবে আপনি বাড়াবেন আপনার বেসে, তো সেই রিলেটেডই কিন্তু ভিডিওটা। তো গাইস সরাসরি গাইস আপনাদের প্রমাণ দেখিয়ে দেবো যে কত জেমস আমরা পাচ্ছি কিছুদিন পর পরে, অন্তত 7 দিন ওয়েট করলে আপনি এইভাবে কিন্তু প্রতিনিয়ত আপনার অ্যাকাউন্টে আমার মতো কিন্তু জেমস করতে পারেন। তো প্রথমে আপনাকে কি করতে হবে, আপনার টাউন হল কিংবা আপনার বেসে যেখানে জেম বক্স হবে ওইটাকে কাটবেন। প্লাস তারপরে গাইস কি করবেন, আপনি আর দেরি না করে আপনার যে বিল্ডার বেসটা আছে সেইখানে চলে যাবেন। সেইখানে চলে যাওয়ার পর গাইস জাস্ট বক্সটা দিয়ে নেবেন, যত গাছ আছে গাছগুলা জাস্ট ধীরে ধীরে কাটবেন। তো এইখানে দেখেন আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন যে কত জেমস এইখানে পাওয়া যাচ্ছে। তো আমরা গাছ কেটে পাচ্ছি। তো গাইস আমাদের কিন্তু দেখেন 33,000-এর মতো কিন্তু প্রায় জেমস আছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু গাইস এই ধরনের টিপসগুলো ফলো করেই কিন্তু এই জেমসগুলা বানাইছি। তো গাইস সত্যি বলতে এই গেমের ভিতরে আমার কিন্তু একটা টাকাও কোনো খরচ নাই, জেমস কেনা বলেন, সিনারি কিনা বলেন, কোনো কিছুতেই না। তো আপনাদের অনেকের প্রয়োজন আছে যে বিল্ডার নামানোর জন্য কিন্তু আমরা জেমস পাই না। তো গাইস আমার যে এই টাউন হল 16 ম্যাক্স আইডিটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এইখানে আমি অনেক হিরোর যে আপডেট দেওয়ার জন্য যে হিরো বুকটা থাকে, তো কিং কুইন আপ দেওয়ার জন্য, তো এগুলো আমি অনেক কিনছি। তা না হলে গাইস আমার কাছে প্রায় 60-70 হাজার কিন্তু জেমস থাকতো। তো সেইখানে দেখেন মাত্র 34,000। তো দেখেন এই পাশটা কাটা শেষ হলে আপনারা কি করবেন, তো আরেক পাশে চলে আসবেন। তো এইখানে দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু গাছ কম বেশি 4টা 5টা 2টা একটা করে জেমস কিন্তু আছে। এরপরে গাছ ভিডিও না টেনে দেখলে আরও একটা উপকারিতা হবে না, আপনার সিজন যে আমাদের প্রতি এক মাস পর পর যে একটা সিজন যা আসে, এইখানে গাছ অনেক কিছু আছে যেগুলা থেকেও কিন্তু জেমস পাওয়া যায়, সেটা দেখলেও বুঝতে পারবেন। এখানে যত আপনার গাছ আছে, স্টোন আছে, সবগুলা ভাই কিছুদিন পর পর কেটে ফেলবেন, অন্তত 4-5 দিন কিংবা 7 দিন পর পর কিন্তু আপনি কাটতে পারেন। তার মানে গাইস মাসে আপনি 4বার করে যদি আপনি এইগুলার থেকে 50-60টা করে জেমস পান, সেই ক্ষেত্রে হিসাব করে দেখলে আপনি প্রতি মাসে কিন্তু 200 জেমস এইখান থেকে পাইতাছেন। তার মানে গাইস দেখেন এই জেমস দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো গাইস বিল্ডার নামাতে পারবেন, তাছাড়াও গাইস আপডেট, হিরো আপডেট যে কোনো কিছুতে কিন্তু কাজে লাগাতে পারবেন। যেগুলা গাইস আপনি আমরা আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু গাইস চাপা মারার কিছু নাই, জাস্ট গাছগুলা এভাবে কাটবেন আর গাইস ফ্রি ফ্রি কিন্তু জেমস নিয়ে নেবেন। এছাড়াও গাইস ইভেন্ট বলতে কিন্তু তেমন কোনো ইভেন্ট থাকে না যেগুলাই কিনা আমরা জেমস পাবো। তো গাইস জেমস কিন্তু আপনি জেমস শপে গেলেই দেখতে পারবেন যে জেমসের দাম কত। আর গেমের মধ্যে টাকা না খরচ করাই কিন্তু সবচেয়ে বেটার বলে আমি মনে করি। তো দেখেন কোনা কামচিতে যেখানেই গাছ কিংবা স্টোন আছে সব কেটে ফেলেন, জেমস কিন্তু অবশ্যই পাবেন। তো দেখলেন তো কতগুলো আমরা পেয়ে গেলাম। তো আমাদের সেই সিজন চ্যানেলে আসেন, দেখেন যেইগুলো আপনার প্রয়োজন নাই সেই ম্যাজিক আইটেমগুলো কিন্তু সেল দিয়ে দিতে পারেন। তো দেখেন 10টা করে কিন্তু আমরা জেমস পাচ্ছি, যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো কিন্তু আমরা নিয়ে নিছি, আপনারাও নিয়ে নেবেন। অনেকের আছে গ্যাস এইগুলা কোনো কাজে লাগে না, হিরো পয়েন্টও আমরা ইউজ করি না, তো তারা কিন্তু এগুলা এইভাবে বেচে দিতে পারেন যেভাবে আমি দেই, যার কারণে গ্যাস দেখেন অনেক জেমস কিন্তু আপনি এইভাবে বানাতে পারেন প্রতি 7 দিন পর পরই। আর তবে গ্যাস সিজন চ্যানেলটা আপনাকে কিন্তু 1 মাস পর পরই এরকম আপনি পাবেন, তখন কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু ভিন্ন। তবে গাছগুলো আপনি 7 দিন পর পর কেটে কিন্তু জেমস নিতে পারেন। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য।